নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো আমার স্ট্রবেরি গাছের একটু সার দেব আর কি করে রান্নার থেকে চারা করতে হয়। রান্নার বলে অনেকে শাকার বলে, সেটাই কি করে চারা করতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই গাছটা আমি কিনেছিলাম ছোট্ট একটা ক্যারিতে করে কিনে এনেছিলাম, পঞ্চাশ টাকা দাম নিয়েছিল। এই একটার থেকেই আমি আজ বাড়িতে অনেক চারা তৈরি করেছি। এই যে এরকম শাকার বেড়ায়, এরকম শাকার বেড়ায়, শাকারের থেকে এই তখন এই মাটি তৈরি করতে হবে, গোবর সার মাটি দিয়ে মাটি তৈরি করে, যাদের কাছে হয়তো প্যাকেট আছে প্যাকেটে, নাহলে ছোট ছোট টবে, এই যে এই ধরনের টবে নিয়ে তখন কি করতে হবে, এই সাইড দিয়ে যে এই সব শাকারগুলো বেরায়, শাকারগুলো বেরায় যেটা যেমন মাটি আমি তৈরি করে নিয়েছি গোবর সার মাটি, যেমন এইখান থেকেই এই বেরাবে, শিকড় বেরাবে। এটা টবে বসানো ছিল সেটা দেখাচ্ছি। মাটির সঙ্গে একটু ঠেকে থাকলে পরেই তখন ওই যে শিকড় চলে আসবে। যেমন এই যে এইটা একটা, এখানে এখনো শিকড় আসেনি, এইটা যদি কোনো একটা মাটির সঙ্গে একটু ঠেকে থাকে তাহলে এখান থেকে শিকড় চলে আসবে, তখন এখান থেকেই সুন্দর একটা চারা তৈরি হয়ে যাবে। তো সেইভাবেই আমি করেছি, এই যে এই চারাগুলো করেছি, এদিকটা ঘোরা একটু, এই যে এই চারাগুলো আমি করেছি। যখন চারাটা পুরো রেডি হয়ে যাবে তখন এই যে এই শাখাটা আছে না, এখান থেকে তখন কেটে দিতে হবে। এইভাবে করে আমার এই সব চারাগুলো সব তৈরি হয়ে গেছে। যেমন এই যে এটা প্যাকেটে করেছি, এই প্যাকেটের সঙ্গে এইভাবে করে বসিয়ে রাখতে হবে, শুধু একটু জল দিতে হবে। আর এই যখন এস তো শিকড় না, এখানে এভাবে বসিয়ে নিয়ে একটা কিছু দিয়ে এরকম চাপা দিয়ে রাখতে হবে। চাপা দিয়ে রেখে একটু জল দিয়ে দিতে হবে, জল না দিলে তো আবার শিকড়টা হবে না। এভাবে জল দিয়ে এইভাবে করে একটু কিছু দিয়ে এখন চাপা দিয়ে রাখতে হবে, তাহলে মাটির সঙ্গে একটু ঠেকে থাকলে পরে শিকড়টা হয়ে যাবে। যখন মাটিতে শিকড়টা ধরে যাবে তখন এইখান থেকে রান্নারটা এখান থেকে এইভাবে করে কেটে দিতে হবে, কেটে দিতে হবে। এইভাবে করেই আমি সব চারাগুলো সব তৈরি করে নিচ্ছি। আমার এখন আর চারা দরকার নাই, চারা বেশি করলে পরে আবার স্ট্রবেরি গাছ স্ট্রবেরিগুলো হবে না। এখানে যেমন প্রচুর পরিমাণে ফুল এসেছে, আমি এই চারাগুলো যদি এখন রেখে দিই তাহলে আর গাছটা অতটা ভালো হবে না, তখন এই শাকারেই সব গাছের জোরালোর ভাবটা টেনে নেবে। ওই জন্যেই এখন আর চারা আর করবো না, এখন একটু গাছে সার দেবো, যেন এই ফুলগুলো একটু স্ট্রবেরিগুলো বেশ বড় হয় গাছের, সেই সার দিলে পরে ফলগুলো বেশ তাড়াতাড়ি বড় হবে আর প্রচুর পরিমাণে ধরবে। দেখি এই দিকটা করবে যেন একটু, এইদিকে যে প্রচুর ফুল এসেছে, দুটো এখানে গাছ আছে আমার, ওইদিকে আরও গাছ আছে, প্রচুর ফুল এসেছে, ছোট্ট ছোট্ট ফুল গাছগুলোতে, পুরো গাছে ইয়েতে ভর্তি হয়ে গেছে ফুলে। দিয়ে এখন একটু সার দেব।
এক চামচা পরিমাণে আমি দিয়ে দেবো লাল পটাশ। এটা আমার বড় টবে বসানো আছে, এটা আমি পটাশ সার দিলাম এক চামচা। আর এটা সুপার ফসফেট, এটা সুপার ফসফেট, এটা আমি এক চামচা পরিমাণে দিয়ে দেবো। আমি অল্প দিতাম, কিন্তু ছোটো টবে থাকলে অল্প পরিমাণে দিতে হবে। এটা আমার অনেকটা বড় টব, আমি একটু বেশি পরিমাণে দিলাম। দুটো সার দিয়ে একটু সারটাকে মিক্স করতে হবে। এটাতে আমি গোবর সার দিয়েছি, তারপরে খোল গোবর সার মাটি দিয়ে গাছটাকে বসানো, তারপরে মাঝে সাঝে খোল জল দিয়েছি। আর আমি ওই যে যেটা সবজির খোসা ভিজানো জলটা ওইটা দিয়েছি। আর রাসায়নিক সার খুব একটা দিইনি, তবে এখন শুধু লাল পটাশটা একটু দিলাম। এটা দিলে পরে কী হবে, ফুল অনেক পরিমাণে ফুল আসবে, ফুল থেকেই তখন ফল হবে, স্ট্রবেরি অনেক পরিমাণে হবে। এটা আমি একটা টবে দিয়ে দিলাম। দিয়ে এখন জল দিয়ে দিতে হবে। যে কোনো সার দেওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই জল দিয়ে দিতে হবে। এভাবে করে আমি জল দিয়ে দিলাম। এবার এই গাছটাতেও আমি দিয়ে দেবো একটু, এই এক চামচা মতন সুপার ফসফেট আর এক চামচ মতন লাল পটাশ। জল দিয়ে দিলে পরে সব মিশ হয়ে যাবে। একটা গাছ কিনলেই একটা গাছ থেকেই অনেক চারা বাড়িতেই নিজেরাই তৈরি করে নেওয়া যাবে। তবে এই শাখার যদি অনেক দিন ধরে নেওয়া যায় তো কি বেশিরভাগ ফল হবে না, ওই জন্য কিছুটা নেওয়ার পরে তখন কেটে দিতে হবে। আমি এই দুটো তিনটে চারা নিয়ে নেব, নিয়ে তখন কি করব, সেটটা হয়ে গেলে পরে তখন আমি এইগুলো সব কেটে দেবো, আর চারা নেব না। তাহলে তোমরাও এইভাবে করতে পারো, তোমাদের একটা গাছ থেকে অনেক স্ট্রবেরি গাছ হয়ে যাবে, আর কিনা লাগবে না। ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।